১৬ জুলাই ২০২৪ দেশ জুড়ে চলছিল শিক্ষার্থীদের আন্দোলন। ওই দিন বিকেলে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জড়ো হলে পুলিশ তাদের ওপর নিক্ষেপ করে টিয়ার গ্যাসের শেল, শুরু করে লাঠিচার্জ। শিক্ষার্থীদের ওই দিনের আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে নেতৃত্বে ছিলেন আবু সাঈদ। পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়লে আবু সাঈদ দুই হাত মেলে বুক পেতে রাস্তায় দাঁড়িয়ে থাকেন। ঠিক সেই মুহূর্তে রাস্তার উল্টো দিকে মাত্র ১৫ মিটার দূর থেকে শটগান দিয়ে সরাসরি তার উপর গুলি চালায় পুলিশ। সেই দৃশ্য চোখ ভিজিয়েছিল লাখো মানুষের। একই দিনে চট্টগ্রামের মুরাদপুর এলাকায় আন্দোলনের সংঘর্ষে নিহত হয় মোহাম্মদ ওয়াসিম আকরাম। তিনি চট্টগ্রাম কলেজে স্নাতক চতুর্থ বর্ষে পড়তেন। আবু সাঈদ ওয়াসিমের সেই আত্মত্যাগে বেড়ে গিয়েছিল আন্দোলনের গতি। হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল সর্বস্তরের জনতার।
আমার যেই ভাই গুলিতে নিহত হয়েছে তাদেরকে সবার বিচার করতে হবে।
ভাইদের মারা হয়েছে, আমাদের যে অত্যাচার করা হয়েছে, যারা করছে তাদের সুষ্ঠু বিচার চাই।
এই ঘটনাগুলিকে কেন্দ্র করে গণ অভ্যুত্থানের বার্ষিকীতে সরকার দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে। আজ সারা দেশে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনির্মিত। মসজিদ মন্দিরে শহীদদের আত্মার শান্তি কামনায় চলছে বিশেষ প্রার্থনা। দেশ বিদেশে একযোগে পালিত হচ্ছে এই দিবস। সরকার জানিয়েছে, এখন থেকে প্রতি বছর ১৬ জুলাই জাতীয়ভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে জুলাই শহীদ দিবস। সাকিব হাওলাদার, RTV।